সেই তাড়া খেয়ে বেশ কয়েকজন পথ চলতি মানুষজনদেরকে ধাক্কা মেরে গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করে চোরের দল। কিন্তু এলাকার রাস্তা মেরামতের কাজের বন্ধ থাকায় পালাতে না পেরে রাস্তার ধারের এক বিদ্যুৎ খুঁটিতে ধাক্কা মেরে রাস্তার ধারের মাঠে উল্টে যায় গাড়িটি। আরও জানা গেছে, খবর পেয়ে রানিগঞ্জ থানা ও অন্ডাল থানার পুলিশও ছাগল চোরের দলকে তাড়াও করে। এলাকার মানুষদের দাবি, চার দুষ্কৃতী হোন্ডা সিটি গাড়ি নিয়ে বেশ কয়েকটি ছাগলকে গাড়ির মধ্যে ঢুকিয়ে পালিয়ে যাচ্ছিল। সে সময় রাস্তার ধারে বাইকে বক্তানগরের দুই যুবক দাঁড়িয়েছিল। প্রথমে গাড়ির চালক তাদের ধাক্কা মারে। পরে তারা রানিগঞ্জের দিলে পালিয়ে যাওয়ার সময় সেখানেও অপর এক ব্যক্তিকে ধাক্কা মারে। এরপর রাস্তার কাজ চলার কারণে গাড়ি ঘুরিয়ে নিয়ে পালানোর সময় উল্টে যায় গাড়ি। আর এর সাথেই স্থানীয়রা ঘিরে ধরে ওই গাড়িটিকে। গাড়ির মধ্যে থাকা তিনজনকে বার করে গন্ধলাই দেয় জনতা। পরে তাদের রানিগঞ্জ থানার পাঞ্জাবি মোট ফাঁড়ির পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনায় পুলিশ কলকাতার মেটিয়াবুরুজের বাসিন্দা মহা শামীম, কলকাতার ইকবালপুরের বাসিন্দা মহা মাহমুদ ও কলকাতা বাইপাস রবীন্দ্রনগরের বাসিন্দা দীনানাথ জয়সওয়ালকে গ্রেপ্তার করেছে।
কি ঘটনাটা ঘটেছে এখানে?
ঘটনাটা অ্যাকচুয়ালি আমরা মাঠে যখন আড্ডা দিচ্ছিলাম, আড্ডা দিতে মানে আমাদের ওখানে দাদা আছে কিছু, পার্থ খায়ের নাম, তো তারা বললো ছাগল চুরি করছে। আমরা ওর পেছনে গাড়িতে করে যাই, বাইকে করে যাচ্ছিলাম। তো বাইক মানে কারের যে ড্রাইভার আছে এত রাফ গাড়ি চালায়, সামনে আমার একটা বন্ধু এসেছিল, বন্ধুকে এমন ঠুকেছে ওর হাত থেকে পুরো ব্লিডিং হচ্ছে, গাড়িটা পুরো ভেঙে গেছে। আমি তারপরে গাড়িটা যখন কুমোর বাজারের ছেলেগুলোকে আমি ফোন করলাম, ওরাও যখন তাড়া করলো, গাড়িটা এখানে এসে পাল্টি করে দিল। পাল্টি করবার পর গাড়ি থেকে লোকগুলোকে আমরা বের করি, যেহেতু আমাদের মনসত্ব আছে। এইরকম করে যদি গাড়ি চালাই তাহলে এই তো দেখলেন আপনারা চোখের সামনে। আর এইভাবে যেটা চুরি হচ্ছে, এটা যেন আমাদের বক্তানগর, কুমোর বাজার, রানীগঞ্জ যেন ওয়েস্টবেঙ্গলে কোথাও না হয়, আমি এটাই বলছি।
আপনি সামনে দেখছেন এখানে পাউরুটি বিস্কুট রয়েছে, এটা কি চারা হিসাবে ইউজ হচ্ছিল?
পাউরুটির চারা হিসাবে ছাগলগুলোকে দিয়ে তুলেছিল, ছাগলগুলো চুরি করে 4 থেকে 5টা ছাগল চুরি করা হয়েছে। এইভাবে যে চুরি করা হচ্ছে, তারপরে চুরি যেমন তেমন এটা আমার বন্ধুকে মেরে দিয়েছে, এইভাবে যে পুরো ব্লিডিং হচ্ছে, আমি আপনি দেখে এমনভাবে হয়েছে, পুরো হাত থেকে ব্লিডিং হচ্ছে, গাড়িটা চৌকট।
ইনজয়েড হয়েছে? এই ঘটনা নিয়ে কি চাইছেন আপনারা? প্রশাসনের কাছে কি আবেদন রাখছেন?
আমরা চাইছি প্রশাসনের কাছে যেন যা ক্ষতিপূরণ হয়েছে, যতটুকু ক্ষতিপূরণ অতটুকু যেন আমাদের দেওয়া হয়, আমার বন্ধুকে যেন দেওয়া হয়, যতটুকু লেগেছে হসপিটাল ট্রিটমেন্ট খরচা তাকে যেন দেওয়া হয়, সে যেন সুস্থ।
এই গাড়িটি কি বক্তানগর থেকে টুয়ার্ডস কোমরবাজার দিকে যাচ্ছিল?
বক্তনগর থেকে কোমরবাজার দিকে যায়, কোমরবাজারের রাস্তা বন্ধ থাকাকালীন ওরা আবার রিটার্ন বক্তনগরের দিকে আসে। আমরা পেছনে বাইক নিয়ে তাড়া যখন করি তখন গাড়িটা পাল্টি মেরে দিয়েছে এখানে দেখলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম শঙ্কর মুখার্জি, পশ্চিম বর্ধমান, আসানসোল দক্ষিণ বিধানসভা, বক্তানগরে বাড়ি।